মারহাবা। তবে যদি ফেতনা সৃষ্টি না হয় তাহলে কাজটা করা সুন্নতে রাসূল, আর যদি ফেতনা মনে করেন তাহলে আমরা কাজটা করব না, যেমনি করে আসছি এমনি করবো ইনশাআল্লাহ। কি বলেন? কথা কয় না, ঠিক না? এখন দরখাস্ত হলো, সুন্নতে রাসূল হলো আমরা যদি সানি আজানটা দরজার মধ্যে দিতে পারি, যেমন এই যে খুতবার আজানটা আর কি, যদি আমরা দরজার মধ্যে দিয়ে পড়তে পারি এটা সুন্নত রাসূল পালন হয়। যদি আপনাদের কোনো আপত্তি না থাকে, আমাদের হিসাব হলো আলহামদুলিল্লাহ, যদি হিসাব হলো যদি কোনো আপত্তি না থাকে, যদি ফেতনা সৃষ্টি না হয়, তাহলে আমরা ওখানে আজান দিয়ে ইনশাল্লাহ এই খুতবার আজানটা ওখানে আজান দিয়ে ইনশাল্লাহ নামাজ পড়তে পারবো। আমি আবার ফারুক ভাইকে বলছি, ভাই যারা কমিটিতে আছে ওনাদের সাথে একটু আলোচনা রাখেন, কারণ হঠাৎ করে যদি এই মাসালাটা আমি জারি করতে যাই, কারণ এই মাসালা জারি করতে যাই কিন্তু জি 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 আচ্ছা আচ্ছা জি আচ্ছা যাক, আমাদের সভাপতির বক্তব্য আমরা বুঝতে পারলাম যে ঠিক আছে করবেন, সমস্যা নাই, কিন্তু হঠাৎ করে বইলা এটা তাৎক্ষণিকভাবে নগদ করাটা এটা আমাদের এই
অনেকে দুর্বলতা মনে করে, একটু আমরা
জি জি
গেছি মরুভূমি খালি আমাদের মানে দেশ থেকে আর হবে
জি
সব জায়গার লোকের কষ্ট না, এখানে সব উপহার, সব উপহার।
আচ্ছা যাক, আমি বলি এখন কথা হলো যে সভাপতি সাহেব, আমাদের কথা এই প্রশ্ন কথা হলো যদি আপনাদের সম্মতি, কারণ মুসল্লিদেরকে নিয়েই নামাজ পড়তে হয়, ঠিক না? তো এই জন্য আপনাদের সম্মতি যদি থাকে অবশ্যই আমরা ওখানে দিয়ে আজ না হয় কাল পড়তে পারবো, সমস্যা নাই। এই জন্য ফেতনা সৃষ্টির দরকার নাই, ঠিক আছে? বা একতলাফ সৃষ্টি করার দরকার নাই। আজ না পড়তে পারছি কালকে পড়বো, কাল না হয় পরশু পড়বো, সমস্যা নাই। তবে আলোচনা সাপেক্ষে করলেই সবচেয়ে উত্তম হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেয়, সকলে বলেন আমিন। আরও মহব্বত বলে আমিন। আর ওটা হলো দরজায় আজান দিয়ে নামাজ পড়া হলো, এটা হলো সুন্নাত রাসূল। আর এখানে ইমামের সামনে মেহরাবের সামনে বাইনাইয়া দেয়, ফেকার কিতাবে আসছে বাইনাইয়া দেয়, এখানে আজান দিয়ে পড়া হলো সুন্নতে সাহাবা ইজমায়ে উম্মত। অর্থাৎ যে কোনো একটাই আদায় করলে আমাদেরকে সুন্নত আদায় হয়, সাহাবার উদ্দেশ্যে হয়। যদি ওইটা করতে পারেন করবেন, আর যদি না হয় যে না ঠিক আছে হুজুর এমনি চলুক, তাহলে ইনশাআল্লাহ এমনি চলবে। কি বলেন ফারুক ভাই? আমি প্রস্তাব দিয়েছি, এটা বাকিটা সিদ্ধান্ত আপনারা নেবেন ইনশাআল্লাহ।
যেটা সঠিক এটাই করবেন, যেটা সঠিক এটাই করবেন। আর কৃষ্ণপুরের লাইন এটা হাদিসে, যেটা হাদিস কোরআনে আছে এটা করবেন না, যেটা হাদিস কোরআনে আছে এটা করবেন, যেটা সুন্নতে না।
জি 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 ভাই, মসজিদে নিব, নেওয়ার পর এদিক দিয়ে না এই দোনো হাত কান্না আঙ্গুল দিয়ে আমরা গর্দান মাসে করব, ঠিক আছে নি? দোনো হাতের কান্না আঙ্গুল দিয়ে কি করবো? গর্দান মাসে করবো। তো এইভাবে দিয়ে যদি আমি আইয়া ফেললাম, কিন্তু আমার তো অজু হইল না, আমার কি হইল না? কথা কয় না, কি হইল না? অজু হইল না। তো অজু যদি না হয়, এই 2 ঘন্টা 2.5 ঘন্টা নামাজের সময় দিলাম, তো নামাজ তো আমার বাদ, নামাজ কি বাদ হয়ে গেল। এই জন্য আমাদেরকে অজুটা ক্লিয়ার রাখতে হবে, তারপরে ইনশাআল্লাহ আমরা নামাজ পড়বো। রব্বুল আলামিন যেন আমাদেরকে, এরপরে আমরা আরে শেষ কথা হলো আমরা পা দেবো, দোনো পায়ের টাকনু সহ পা আমরা দুই না, এই পা ধুইতে যাই অনেক সময় শীতকালে বেশি সমস্যাটা হয় আর কি, কারণ ঠান্ডা থাকে তো, কথা কোন ঠিক কিনা? আবার পাও শুকনা থাকে, ফাইটটা মাইটটা থাকে। যাই হোক, তো যাই হোক, সবাই সবসময় এই টাকনুর উপর পর্যন্ত, দাম তো বাইরে করতে আছে, আচ্ছা এই টাকনুর উপর পর্যন্ত ভালো করে আমাদেরকে দোনো পাও ধুইতে হবে, আঙ্গুল বাম হাতের কান্না আঙ্গুল দিয়া পাও খিলাল, আঙ্গুল খিলাল করতে হবে। আল্লাহ আমাদেরকে সুন্দরভাবে অজু করার তৌফিক দেন, সকলে বলুন আমিন, আরো জোরে বলেন আমিন। অজুর সময় কেউ কারোর সাথে কথা বলবেন না। শেষ কথা হলো অজুর সময় কইতাছি, অজুর সময় কারোর সাথে কেউ কথা বলবেন না, কারণ একটা কথা যদি বলেন একটা ফেরেশতা চলে যায়, দুইটা কথা বলবেন দুইটা ফেরেশতা চলে যাবে, তিনটা কথা বলবেন তিনটা ফেরেশতা চলে যাবে। এই জন্য অজুর সময়, ইস্তেঞ্জার সময়, নামাজের সময় সালাম দেওয়া নিষেধ, সালামের জবাব দেওয়া কি নিষেধ। এই জন্য এই জিনিসটা খেয়াল রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দেন, সকলে বলুন আমিন। মসজিদে আমরা ঢুকবো কোন পা দিয়া? বাম পা দিয়া? কোন পাও? আমাদের ডান পা। এই ডান পা যে ডান দিক যেহেতু উত্তম, অতএব ডান পা দিয়া ওই যে ওই দিনও বলেছে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা, ডান পা দিয়ে আমরা ঢুকবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, আমিন কোন। আমরা বের হওয়ার সময় আল্লাহুম্মা ইন্নী, ওই যে লেখাও আছে মনে হয়, ইন্নী আসআলুকা মিন ফাদলিক, এই দোয়া পরে বাম পা দিয়ে বের হবো। অনেক সময় এটা খেয়াল থাকে না তাবারুকের জন্য, আরে ঠিক আছে, তাবারক দিতে গেলে অনেক সময় এটা ঠেলাঠেলি সময় খেয়াল থাকে না, কিন্তু না, অবশ্যই যেহেতু আমরা মুসলমান ইমানদার, অবশ্যই জিনিসটা খেয়াল রাখবেন। আল্লাহ আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দেন, আমিন কোন। শেষ কথা হলো, একটা দরখাস্ত এসেছে আমাদের মুসল্লিয়ানদের কেরামদের পক্ষ থেকে, কারণ সুন্নতে রাসূল মানায় কিন্তু ফেকার কিন্তু অনেক মাসালা কিন্তু বলে গেছি আমি। এই মাসালার ভিতরে আমরা গত জুমা আলোচনায় এসেছিলাম, আমাকে যখন বলেছিলেন তখন আয়সা দিয়ে আলোচনাটাও কিন্তু একেবারে আলোচনা আমাকে যা দিয়েছেন সাবজেক্ট কিন্তু তাই করছে, আলহামদুলিল্লাহ। কোন মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুন মিআতুন শাহিদিন, রাওয়াহুল বাইহাকি। জোরে কোন মারহাবা।
তবে যদি ফেতনা সৃষ্টি না হয় তাহলে কাজটা করা সুন্নতে রাসূল, আর যদি ফেতনা মনে করেন তাহলে আমরা কাজটা করব না, যেমনি করে আসছি এমনি করবো ইনশাআল্লাহ। কি বলেন? কথা কয় না, ঠিক না? এখন দরখাস্ত হলো, সুন্নতে রাসূল হলো আমরা যদি সানি আজানটা দরজার মধ্যে দিতে পারি, যেমন এই যে খুতবার আজানটা আর কি, যদি আমরা দরজার মধ্যে দিয়ে পড়তে পারি এটা সুন্নত রাসূল পালন হয়, যদি আপনাদের কোনো আপত্তি না থাকে। আমাদের হিসাব হলো আলহামদুলিল্লাহ, যদি হিসাব হলো যদি কোনো আপত্তি না থাকে, যদি ফেতনা সৃষ্টি না হয়, তাহলে আমরা ওখানে আজান দিয়ে ইনশাল্লাহ এই খুতবার আজানটা ওখানে আজান দিয়ে ইনশাল্লাহ নামাজ পড়তে পারবো। আমি আবার ফারুক ভাইকে বলছি, ভাই যারা কমিটিতে আছে ওনাদের সাথে একটু আলোচনা রাখেন, কারণ হঠাৎ করে যদি এই মাসালাটা আমি জারি করতে যাই, কারণ এই মাসালা জারি করতে যাই কিন্তু জি জি
আমরা করতে আসি না, হঠাৎ করে জারি করলে অসুবিধা নেই।
জি জি আচ্ছা
আমরা তো আমরা এলাকায় করতে গেলে আল্লাহ সব করে দিব, আপনার এলাকা পাই, কিন্তু আমরা তো করেন আস্তে আস্তে আমাদের এলাকা হবে, আমাদের এখানে হবে।
আচ্ছা জি
হঠাৎ করে এটাকে পরিবর্তন করে দেন তা
আচ্ছা যাক, আমাদের সভাপতির বক্তব্য আমরা বুঝতে পারলাম যে ঠিক আছে করবেন, সমস্যা নাই, কিন্তু হঠাৎ করে বইলা এটা তাৎক্ষণিকভাবে নগদ করাটা এটা আমাদের এই
এটা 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 অনেকে দুর্বলতা মনে করে, এগুলো আমরা আলোচনা বিষয় মনে করি।
জি জি
কিন্তু গেছে আমি মন খালি এটা আমাদের মানে দেশ থেকে আরেকজন আমাদের এটা হবে পরে
জি
সব জায়গার লগে কষ্ট নাই, এখানে সব
আচ্ছা যাক, আমি বলি এখন কথা হলো যে সভাপতি সাহেব, আমাদের কথা এই প্রশ্ন কথা হলো যদি আপনাদের সম্মতি, কারণ মুসল্লিদেরকে নিয়েই নামাজ পড়তে হয়, ঠিক না? তো এই জন্য আপনাদের সম্মতি যদি থাকে অবশ্যই আমরা ওখানে দিয়ে আজ না হয় কাল পড়তে পারবো, সমস্যা নাই। এই জন্য ফেতনা সৃষ্টির দরকার নাই, ঠিক আছে? বা একতলাফ সৃষ্টি করার দরকার নাই। আজ না পড়তে পারছি কালকে পড়বো, কাল না হয় পরশু পড়বো, সমস্যা নাই। তবে আলোচনা সাপেক্ষে করলেই সবচেয়ে উত্তম হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন, সকলে বলেন আমিন। আরও মহব্বত বলে আমিন। আর ওটা হলো দরজা আজান দিয়ে নামাজ পড়া হলো, এটা হলো সুন্নাত রাসূল। আর এখানে ইমামের সামনে মেহরাবের সামনে বাইনাইয়া দেয়, ফিকার কিতাবে আসছে বাইনাইয়া দেয়, এখানে আজান দিয়ে পড়া হলো সুন্নতে সাহাবা ইজমায়ে উম্মত। অর্থাৎ যে কোনো একটাই আদায় করলে আমাদেরকে সুন্নত আদায় হয়, সাহাবার উদ্দেশ্যে হয়। যদি ওইটা করতে পারেন করবেন, আর যদি না হয় যে না ঠিক আছে হুজুর এমনি চলুক, তাহলে ইনশাআল্লাহ এমনি চলবে। কি বলেন ফারুক ভাই? আমি প্রস্তাব দিয়েছি, এটা বাকিটা সিদ্ধান্ত আপনারা নেবেন ইনশাআল্লাহ।
যেটা সঠিক এইটাই করবেন, যেটা সঠিক এইটাই করবেন। আর কৃষ্ণপুরের লাইন এটা হাদিসের, যেটা হাদিস কোরআনে আছে এটা করবেন না, যেটা হাদিস কোরআনে আছে এটা করবেন না, যেটা সুন্নতের রাসূল।
জি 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 ভাই,
ফরজ না।
মসজিদে।